দেখুন 8ই ডিসেম্বরথেকে নতুন সময়ে নতুন চমক। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হল জগদ্ধাত্রী। এই ধারাবাহিকটি প্রায় 3 বছরের বেশি সময় ধরে টিভির পর্দায় সম্প্রচার হচ্ছে। ইতিমধ্যে ধারাবাহিকটি 1100 পর্ব অতিক্রম করেছে। শুরু থেকেই প্রতি সপ্তাহে দুর্দান্ত টিআরপি দিয়ে স্লট ধরে রেখেছে। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী অঙ্কিতা মল্লিক ও নায়কের চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা সৌম্যদীপ সরকার। প্রায় 3 বছর ধরে একই সময়ে থাকার পর নতুন সময়ে যাচ্ছে এই ধারাবাহিকটি। আমরা ইতিমধ্যে জেনেছি আগামী 8ই ডিসেম্বরথেকে সন্ধে 7টার সময়ে আসতে চলেছে নতুন ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছি। এর জন্য নতুন সময়ে যাচ্ছে জগদ্ধাত্রী। আগামী 8ই ডিসেম্বরথেকে সন্ধে 7:30টার সময়ে দেখা যাবে সকলের প্রিয় জগদ্ধাত্রী। তো বন্ধুরা, কার কার প্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।